আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের পর্বে আমরা দেখব কিভাবে আপনারা রাস্তার পাশে জমি বন্টন করবেন। রাস্তার পাশে জমি বন্টনের ক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হয়, যাতে আমাদের বন্টনকৃত প্রত্যেকটা প্লটের যে রাস্তার পাশে যে বাহুটা সেটা যাতে সমান থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হয়, বা প্রত্যেকেই চায় যাতে রাস্তার পাশে তারা যাতে সমানভাবে পায়। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে এই রাস্তার পাশে উইথটা ঠিক রেখে কিভাবে বন্টন করবেন আজকে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। তো চলুন এবার আমাদের আজকের পর্বটি শুরু করি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের একটি প্লট। আমাদের এই প্লটটিকে আমরা তিন ভাগ করব। তো সেই জন্য আমরা যে কাজটা করব, আমরা এই তিন ভাগের রাস্তার পাশে যে বাহুগুলোকে আমরা সমান রাখার চেষ্টা করব। তো এর জন্য আমি প্রথমে কি করব, এই যে রাস্তার পাশের যে টোটাল বাহুটাকে আমি আগে তিন ভাগ করে নেব। তো আমরা এটা দুই ভাগে করতে পারি, একটা হচ্ছে আমি একটা লাইন টেনে অফসেট করতে পারি, অথবা এই শুধু এই বাহুটাকে আমি ডিভাইড করতে পারি। তো আমি এখানে ডিভাইড দিয়ে দেখাচ্ছি, আপনারা প্রয়োজনে অফসেট করেও আপনারা একটা লাইন টেনে অফসেট করেও করতে পারেন। তো আমি এখানে ডিভাইড করে দেখাচ্ছি। তো এর জন্য আপনারা যে কাজটা করবেন, আমি এখানে একটা পলিলাইন নিচ্ছি, যেহেতু এই বাহুটা সোজা আছে আমি এখান থেকে এখানে একটি পলিলাইন নিচ্ছি। পলিলাইন নিয়ে সেই লাইনটাকে আমি এখান থেকে মুভ করে আমি সরাসরি বাইরে নিয়ে যাচ্ছি। নেওয়ার পরে এবার আমি এখানে এটাকে ডিভাইড করব। তো ডিভাইড করার জন্য আমরা অটোক্যাডে একটি কমান্ড হচ্ছে DIV, divide, এটাতে ডিভাইড লিখে এবার এন্টার প্রেস করব। করার পরে এবার সিলেক্ট অবজেক্ট টু ডিভাইড, অর্থাৎ আমি কোন অবজেক্টটাকে আমি ডিভাইড করব। তো আমি যেহেতু এই লাইনটাকে ডিভাইড করব সেজন্য এই লাইনটা সিলেক্ট করলাম। করার পর এবার enter the number of segment, অর্থাৎ আমাদের এটা কয় ভাগে ভাগ করব সেটা আমাদের এখানে বলতে হবে। তো আমরা এটাই যেহেতু তিন ভাগ করব, তো আমি এখানে জাস্ট 3 লিখে এন্টার প্রেস করছি। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এই যে পয়েন্ট আমাদের মার্কিং হয়ে গেছে, আমাদের এই যে এই লাইনটা তিন ভাগে ভাগ হয়ে গেছে। এখন আপনাদের যদি এই পয়েন্টটা মার্কিং না হয়, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে পয়েন্টটা আমাদের এখানে কিন্তু মার্কিং হয়ে গেছে। তো এটা যদি আপনাদের না আসে তাহলে আপনারা যে কাজটা করবেন, আপনারা এখান থেকে চলে যাবেন, এখান থেকে ডাইরেক্ট ফরম্যাটে, এই যে এখান থেকে ফরম্যাট থেকে আপনারা চলে যাবেন এখান থেকে পয়েন্ট স্টাইল, ঠিক আছে, এই যে পয়েন্ট স্টাইল এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে পয়েন্ট সাইজ এখানে আছে। তো আমরা পয়েন্ট সাইজটা এখান থেকে ইনক্রিজ ডিক্রিজ করে তারপরে কাজ করব। সাপোজ আমি এখান থেকে আমি 30 দিচ্ছি, 30 দিয়ে এই set size in absolute unit এটা দিলাম, দেওয়ার পর ওকে প্রেস করব। তাহলে আমাদের এই যে পয়েন্টটা এটা আমাদের ইনক্রিজ হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এভাবে ইনক্রিজ করে নেবেন, তাহলে আমাদের এই পয়েন্টটা শো করবে। করার পর এখন আমি এই জাস্ট এই পয়েন্টটাকে আমি এখান থেকে মুভ করে এম এন্টার মুভ করে আমি এই যে এই পয়েন্টের রেফারেন্স, এই যে টোটাল আমাদের যে লাইনটা, এই লাইনের এই রেফারেন্স আমি এখান থেকে নিলাম। নেওয়ার পর আমি এই যে এই লাইনটা এই কর্নারে আমি ক্লিক করব, তাহলে আমাদের এই যে লাইনের এই বরাবর আমাদের এটা তিন ভাগ হয়ে গেছে। তো আমাদের এই লাইনটা এখন প্রয়োজন নেই, আমি কেটে দিচ্ছি। তাহলে দেখেন আমাদের কিন্তু এই রাস্তার পাশে আমাদের বাহুটা তিন ভাগে ভাগ হয়ে গেছে। আমরা যদি এখন চেক করি, আমি এখান থেকে আপনাদের ডাইমেনশন দিয়ে চেক করে দেখাচ্ছি, এখান থেকে আমি চেক করে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন 62 ফিট 7 ইঞ্চি। ঠিক সেম আমি এখান থেকে এখানে যদি দেখি, আমরা এখান থেকেও দেখছি 62 ফিট 7 ইঞ্চি। তারপর আমি এখান থেকে আবার এই বাহুটাও আমরা পেয়েছি 62 ফিট 7 ইঞ্চি। অর্থাৎ আমাদের এই তিনোটা বাহুই এখন রাস্তার পাশে হচ্ছে 62 ফিট 7 ইঞ্চি। কিন্তু এর সাপেক্ষে আমাদের কিন্তু এই বাহুটা আমাদের কিন্তু সেম হবে না, এই বাহুটা আমাদের এদিক সেদিক হতে পারে। তো এটা এবার আমরা যে কাজটা করব, আমরা কিভাবে এটা বন্টন করব এবার দেখাচ্ছি। তো এটা বন্টন করার জন্য আমাদের একটি অটো লিপস লাগবে, সেটার নাম হচ্ছে CD.VLX। তো এই অটো লিপসটা যদি আপনাদের কাছে না থাকে, আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আমরা এটাকে ইনসার্ট করব। তো ইনসার্ট করার জন্য আমরা AP লিখে এন্টার করব, অর্থাৎ আমাদের এটা একটা অ্যাপ্লিকেশন থার্ড পার্টি। তো আমরা এই আপলোড করব, AP enter দেব। দেওয়ার পর আমরা ডাউনলোড করে যেখানে রেখেছি, আমরা এখান থেকে এই যে আমরা লগ ইন, অর্থাৎ আমাদের কোথায় আছে এটা যদি আমরা কোনো ড্রাইভে রাখি, ড্রাইভ থেকে যাব, অথবা ডাউনলোড করলে আপনারা ডাউনলোডে পাবেন, সেখান থেকে আপনারা জাস্ট এটাকে সিলেক্ট করবেন। এই যে আমার এই সফটওয়্যারটা আমি আপনাদের দিয়ে দিব। তো এটা দেওয়ার পর সিলেক্ট করার পর আপনারা এখানে ফাইল নেম এটা শো করবে। দেন এখান থেকে জাস্ট আপনারা লোডে ক্লিক করবেন। লোডে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে CD.VLX successfully loaded এই লেখাটা আসবে। দেন এখান থেকে আমরা ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পর এখানে আমরা যে কাজটা করব, আমরা একটা পলি লাইন টানবো বা একটা লাইন টানবো। আমি এভাবে একটা লাইন টেনে নিচ্ছি বড় করে, আমি একবারে এরিয়ার বাইরে থেকে বাইরে আমি একটা লাইন টেনে নিচ্ছি। এবার এই লাইনটাকে আমি যে কোনো একটা জায়গায় রেফারেন্স ধরে আমি এটা মুভ করব। ধরুন সাপোজ আমি এখান থেকে মুভ করে এই পয়েন্টে বসিয়ে দিলাম, এই যে দেখেন এই পয়েন্টে বসিয়ে দিলাম। এখন আমাদের কিন্তু এই পয়েন্টটা ফিক্স রেখে আমি কিভাবে এটা বন্টন করব, তার আগে যেমন আমি এই প্লটটাকে আমি তিন ভাগ করতে চাচ্ছি, তাহলে আমার এই প্লটটা আগে কতটুকু আছে সেটা বের করতে হবে। তো এই প্লটটা আমরা কিভাবে বের করব, আমরা জাস্ট এই টোটাল যে প্লটটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে কিবোর্ড থেকে LI লিখে এন্টার প্রেস করব। LI লিখে এন্টার প্রেস করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের টোটাল হচ্ছে 15,246.01 স্কোয়ার ফিট। তো আমরা এই যে স্কোয়ার ফিটটাকে আমি এখান থেকে কপি করে নিচ্ছি।
কপি করার পর আমরা এবার ক্যালকুলেটরে যাব। তো ক্যালকুলেটরে আমরা এখানে জাস্ট আমাদের যে পরিমাপটা আমি এখানে বসিয়ে দিলাম, বসিয়ে আমরা এই প্লটটাকে টোটাল 3 ভাগ করতে যাচ্ছি। তো সেজন্য আমি এটাকে ভাগ দিব 3 দিয়ে। 3 দিয়ে ভাগ দেওয়ার পর আমরা এখন একটা প্লটের আমি পরিমাপ পেয়েছি 5082 বর্গফুট। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের বর্গ ফুটটাকে বর্গ ইঞ্চিতে নিতে হবে। তো আমরা জানি 1 বর্গ ফুট সমান 144 বর্গ ইঞ্চি। তো আমরা 144 দিয়ে এটাকে গুণ দিব। তো আমরা ইনটু 144, আবারও বলছি আমরা 1 বর্গ ফুট সমান 144 বর্গ ইঞ্চি, এজন্য আমরা টোটাল বর্গ ফুটটাকে 144 দিয়ে গুণ দিচ্ছি। দেওয়ার পর আমরা এখন ইকুয়াল দেব। তাহলে আমরা এখন পেয়েছি এই যে এই পরিমাণটা, অর্থাৎ এক প্লটের আমরা এই পরিমাণটা পেয়েছি বর্গ ইঞ্চিতে আমাদের এটা চলে আসছে। তো আমি এখান থেকে এটাকে কপি করে নিচ্ছি। কপি করে এবার আমরা আবার অটোক্যাডে চলে আসি। আসার পর এবার আমরা যেই অটোলিপসটা লোড করেছি সেই অটোলিপসটা আমরা অ্যাক্টিভ করব। তো সেই অটোলিপসের শর্ট কমান্ড হচ্ছে সিডি। আমরা কিবোর্ড থেকে সিডি লিখে এন্টার প্রেস করব। দেন এখানে আপনাদের একটা ডিফারেন্ট একটা ল্যাঙ্গুয়েজ আপনাদের এখানে শো করছে। তো আমাদের এই অটোলিপসটা হচ্ছে একটা ভিয়েতনামের একটি অটোলিপস, সেজন্য আমরা কিন্তু এই যে লেখাটা আমরা বুঝতে পারছি না। তো আমি যেভাবে করছি আপনারা ঠিক সেম ওইভাবে ট্রাই করেন। তো সিডি লিখে এন্টার দেওয়ার পর আপনার প্রথম যে কাজটা করতে হবে, আপনার টোটাল এরিয়াটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমরা টোটাল এরিয়াটা আগে সিলেক্ট করব। এই যে আমি এরিয়াটা সিলেক্ট করলাম, করার পর আমরা এখান থেকে পলিলাইনটা সিলেক্ট করব, যে পলিলাইনের মাধ্যমে আমরা এটাকে বন্টন করতে যাচ্ছি। তো আমি এখান থেকে এই পলিলাইনটা সিলেক্ট করলাম। করার পর এবার আপনাদের এখানে এই যে এরিয়াটা, অর্থাৎ কোন পাশে আপনারা বন্টন করবেন, আপনারা এই পাশে নেবেন না এই পাশে নেবেন, আমরা অবশ্যই এই পাশে নিব। এই যেহেতু আমি এই লাইনটা এখানে মার্ক করেছি, তো এখান থেকে আমরা এই প্লটটা এই পাশে ক্লিক করব। করার পর এবার আমাদের এক পাশে যে ভ্যালুটা এখানে কমান্ড বারে আমাদের সেই ভ্যালুটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে কমান্ডে আমরা যেটা কপি করেছিলাম ক্যালকুলেটর থেকে, আমরা এটাকে এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, আমাদের কমান্ডে কিন্তু ক্যালকুলেটর থেকে যখন আমরা কপি করি আমাদের কিন্তু এখানে কমা চলে আসে। তো আমরা অবশ্যই কমাটা এখান থেকে উঠিয়ে দিব। যদি কমা না ওঠান তাহলে কিন্তু এটা কাজ নাও করতে পারে, সেই জন্য অবশ্যই আপনারা কমাটা উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পর এখানে আমরা জাস্ট এখানে আমাদের ভ্যালুটা বসানোর পর আমরা এখান থেকে জাস্ট এন্টার দিব। এন্টার দেওয়ার পর আমরা এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে এস আর একটা হচ্ছে এক্স। তো আমাদের এস দিয়ে আমি বিগত পর্বগুলোতে আমি এস দিয়ে দেখেছি, এস দিয়ে দিলে হবে কি আপনার এটা নির্দিষ্ট দূরত্ব আর হবে না, এটা নিজের মতো করে একটা পরিমাপ নিয়ে নেবে। তো যেহেতু আমাদের এখন একটা নির্দিষ্ট পরিমাণ এখানে আছে, যেমন 62 ফিট 7 ইঞ্চি আমাদের লাগবে, সেক্ষেত্রে আমরা এখান থেকে এক্স অপশনটা ব্যবহার করব। তো এখান থেকে আমি এক্স অপশনটা সিলেক্ট করছি, অথবা আমি কিবোর্ড থেকে এক্স লিখে এন্টার প্রেস করলেও হবে। তো আমি এখান থেকে এক্সটা প্রেস করলাম। করার পর আমাদের একটা পয়েন্ট সিলেক্ট করতে বলছে, যে পয়েন্টটা আমাদের ফিক্স থাকবে। তো আমরা যেহেতু এই পয়েন্টটা ফিক্স রাখবো, তাহলে আমরা একটু জুম করি। জুম করে আমি এই পয়েন্টের এই জায়গায় আমি ক্লিক করলাম।
করার পরে এবার দেখেন আমরা একটু ওয়েট করব। তো এখন দেখেন এই পয়েন্টটা ফিক্স রেখে আমাদের এই পলি লাইনটা কিন্তু এদিক সেদিক মুভ হচ্ছে, তার মানে আমাদের এই পয়েন্টটা ফিক্স রেখে আমাদের এরিয়াটা বন্টন হবে। তো আমাদের একটু ওয়েট করবেন, আমাদের একটু ওয়েট করলে আমাদের এটা কিন্তু নোটিফিকেশন আসবে যে কমপ্লিট নামে একটা নোটিফিকেশন আসবে। তো এ পর্যন্ত যদি নোটিফিকেশন না আসে আপনারা কিন্তু কোনো প্রকার কাজ করবেন না, একটু ওয়েট করবেন, আমাদের অনেক সময় একটু সময় লাগতে পারে। তো আমাদের এটা কিন্তু প্রসেস হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু প্রসেস হচ্ছে। প্রসেস হলে আপনাদের একটা নোটিফিকেশন আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের অটোক্যাড মেসেজ, এখানে জং নামে একটি মেসেজ আসছে, তার মানে আমাদের এই প্লটটা আমাদের বন্টন কমপ্লিট হয়ে গেছে। দেন আমি এখান থেকে ওকে প্রেস করব। ওকে প্রেস করে এবার আমি যে কাজটা করব, এটাকে আমি এখান থেকে বাউন্ডারি করে নিব। তো আমি এখান থেকে BO লিখে এন্টার প্রেস করব, করে দেন এখান থেকে ওকে প্রেস করব। ওকে প্রেস করে দেন এই এরিয়ার ভিতরে আমি ক্লিক করব, তাহলে দেখেন আমাদের এটা একটা বাউন্ডারি হয়ে গেছে। দেন এন্টার প্রেস করব। দেন এবার আমি এই পলি লাইনটাকে এখান থেকে মুভ করে আমি এখান থেকে এবার মুভ করে কি করলাম, এই যে এই পয়েন্টটাতে আমি মার্কিং করলাম, এই পয়েন্টটাতে আমি নিয়ে আসলাম। আসার পরে এবার দেখেন আমাদের কিন্তু জাস্ট এই প্লটটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, বাকি কিন্তু আমাদের এই দুইটা প্লট এখনো বাকি আছে। তো এই দুইটা প্লট কিন্তু আমাদের এখন হয়নি। এখন আমি এটাকে এই দুইটা প্লটকে ডিভাইড করব। তো এর জন্য আবারও আমরা সেই CD.VLX কমান্ডটা অ্যাক্টিভ করব। আমাদের অ্যাপ কিন্তু একবার লোড হয়ে গেছে, পুনরায় লোড করতে হবে না, জাস্ট কমান্ডটা আমরা অ্যাক্টিভ করব cd enter। cd enter দেওয়ার পর এবার অ্যাগেইন আমরা যে কাজটা করব, আমরা টোটাল যে এরিয়াটা সেটা সিলেক্ট করব। করার পর এবার আমরা শিপ পলি লাইনটাকে সিলেক্ট করব। করার পর এবার আমরা এরিয়া নিব। এবার আমরা এরিয়া নিব এই পাশেরটা, ঠিক আছে, কারণ মাঝখানেরটা নেওয়া যাবে না, কারণ আমরা এটাকে এরিয়া নিয়ে নিই। এটা যদি আমি আলাদা এরিয়া নিতাম তাহলে নেওয়া যেত, যেহেতু আমাদের টোটালটা একটা এরিয়া আছে। তো আমি এবার এই পাশটা সিলেক্ট করলাম। করার পর এবার অ্যাগেন আমরা সেই ভ্যালুটা আমাদের টোটাল একটা প্লটের কত বর্গ ইঞ্চি এটা আমরা এখানে আবার পেস্ট করে দিচ্ছি, দিয়ে আমরা কমাটা এখান থেকে উঠিয়ে দিব, দিয়ে আমরা এন্টার প্রেস করব। দেন অ্যাগেন আমরা এখান থেকে এক্স অপশনটা সিলেক্ট করব, করে আমরা এই যে পয়েন্টটা আমরা ফিক্স রাখতে চাচ্ছি সেই পয়েন্টটা আবার এখান থেকে সিলেক্ট করে দিব। করার পর এবার দেখতে পাচ্ছেন আমাদের এই পয়েন্টটা ফিক্স রেখে কিন্তু আবার এটা নিজের মতো এখান থেকে ফিক্সড হয়ে যাচ্ছে। তো আমরা অ্যাগেন একটু ওয়েট করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আবার এখানে একটা নোটিফিকেশন আসছে যে জং, তার মানে আমাদের যে প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে। দেন এখান থেকে আমি ওকে প্রেস করব, করে দেন এটাকে আবার আমরা বাউন্ডারি করে নিব। তাহলে BO enter boundary, দেন এখান থেকে ওকে প্রেস করব। এবার আমরা এই দুইটাকে বাউন্ডারি করে ফেলবো, এই যে এই প্লটটাকে দেন মাঝখানে প্লটটাকেও আমরা বাউন্ডারি করে নিব। দেন আবার আমরা এন্টার প্রেস করব, তাহলে আমাদের টোটাল আমাদের হয়ে গেছে। এবার আমরা এই লাইনটাকে ডিলিট করে দিব। তাহলে এবার দেখেন আমাদের এই প্লটটা, এই যে দেখতে পাচ্ছেন সামনের যে অংশটা, এটা কিন্তু আমাদের একবারে 62 ফিট 7 ইঞ্চি আছে, কিন্তু পিছনের যে বাহুটা এগুলো আমাদের কিন্তু সেম নেই। দেখেন আমি যদি এখন চেক করি, আমাদের এখান থেকে এই যে এই বাহুটা আমাদের হচ্ছে কত ফিট, আমাদের এখান থেকে 61 ফিট 1 ইঞ্চি। দেন এই বাহুটা আমরা যদি চেক করি, এটা কিন্তু 61 ফিট 1 ইঞ্চি নেই, এটা কম বেশি হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাদের 58 ফিট 7 ইঞ্চি, ঠিক আছে, আমাদের 58 ফিট 7 ইঞ্চি। তারপর এই বাহুটা আমাদের আবার দেখতে পাচ্ছেন আমাদের এই বাহুটা হচ্ছে 51 ফিট 5 ইঞ্চি। তো কিন্তু আমাদের যদি বাহু ঠিক না হয় তাহলে কিন্তু আমরা এখন যদি এরিয়াটা চেক করি যে এরিয়া ঠিক আছে কিনা, তাহলে আমরা এরিয়াটা চেক করব, সিলেক্ট করব একটা এরিয়া, দেন কিবোর্ড থেকে LI enter list, দেন এখানে দেখতে পাচ্ছি আমাদের 5082 স্কোয়ার ফুট, ঠিক আছে। তো দেন আমরা মাঝখানে যে বাহুটা, মাঝখানে যে প্লটটা, এটা আমরা সিলেক্ট করে LI enter press করি, তাহলে এটাও দেখতে পাচ্ছেন 5082 স্কোয়ার ফুট। দেন আমরা শেষের যে প্লটটা, এটা আমরা দেখি LI enter, তাহলে এটাও দেখতে পাচ্ছি 5082 স্কোয়ার ফুট। অর্থাৎ দেখেন আমাদের টোটাল যে এরিয়াটা সবগুলোই কিন্তু একবারে 100% আমাদের একই ভ্যালু আসছে, অর্থাৎ আমাদের এখানে কিন্তু বিন্দু পরিমাণ আমাদের কিন্তু এদিক সেদিক হয়নি, একবারে 100% আমাদের বন্টন করেছি। তাও আমাদের কি, আমাদের একটা রাস্তার পাশে যে বাহুগুলো ঠিক রেখে আমরা একবারে 100% এভাবে বন্টন করতে পারি। তো এভাবে খুব সহজেই আপনারা রাস্তার পাশের প্লটগুলো এভাবে বন্টন করতে পারেন। তো আপনারা এভাবে আপনার অটোলিপসের মাধ্যমে আপনারা এভাবে বন্টন করে নেবেন। তো আশা করি ভিডিওটি আপনারা খুব উপভোগ করেছেন। তো আজকে এই পর্যন্তই। আর যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদের যথাসাধ্য চেষ্টা করব হেল্প করার জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।